আচ্ছা, অনেকের মনে প্রশ্ন থাকে যে নাগরিক সনদ এবং চেয়ারম্যান সার্টিফিকেট এগুলির কি নির্দিষ্ট কোনো মেয়াদ আছে, অথবা এগুলি কি নির্দিষ্ট কয়েক মাস পরে বা কয়েক বছর পরে কি এগুলির মেয়াদ শেষ হয়ে যায়? তো এটার প্রধানত উত্তর হচ্ছে যে এগুলি সরকারি নিয়ম কর্তৃক কোনো ঘোষিত কোথাও আমি এখন পর্যন্ত দেখি নাই যে কোথাও যে নির্দিষ্ট নিয়ম দিছে 6 মাস পরে, যেমন কি চেয়ারম্যান সার্টিফিকেট অর্থাৎ নাগরিকত্ব সনদ যেটা শহর অঞ্চলে জাতীয়তা সনদ, ঠিক আছে, এগুলি নির্দিষ্ট কোনো মেয়াদ নাই। এগুলি মানে সরকার কর্তৃক কোথাও বলা হয় নাই যে আপনার 6 মাস বা অথবা 1 বছর পরে এগুলির মেয়াদ শেষ হয়ে যাবে এবং এগুলি আপনি ব্যবহার করতে পারবেন না। তো এই প্রশ্নটা আমাকে একজন করেছিলেন ইতিমধ্যে আমার চ্যানেলে। তো আমি ভাবলাম এই ভিডিওটি আরও বিস্তারিত আপনাদেরকে বুঝাই দিই, একটু বলে দিই, যাতে অন্য কারো প্রশ্ন থাকলেও ক্লিয়ার হয়ে যায়। তো এগুলির নির্দিষ্ট কোনো মেয়াদ থাকে না, আপনি চাইলে যে কোনো টাইমে আপনার মনে করেন 2-1 বছর পরেও আপনি এগুলি ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। শুধুমাত্র যদি সরকার চেঞ্জ হয় বা কোনো সিস্টেম চেঞ্জ হয়, ওরা যদি আপডেট করতে তখন যদি বলে যে নতুন কোনো আপনার চেয়ারম্যান সার্টিফিকেট বা নতুন যে মেয়র আছে তার সার্টিফিকেট লাগবে, তাহলে ওই ক্ষেত্রে ভিন্ন কথা। বাট এমনি নির্দিষ্ট কোনো মেয়াদ নেই, আপনি যে কোনো টাইমে এই সনদগুলি ব্যবহার করতে পারবেন। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আর এই সনদগুলির ক্ষেত্রে আপনারা কীভাবে কি কি কাগজপত্র লাগে বা কীভাবে অনলাইনে আবেদন করবেন, এগুলি নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।